DUBAI য়ের সরাসরি কোম্পানির VISA নিয়োগ চলছে, বেতন ষাট থেকে এক লাখ চল্লিশ হাজার টাকায়। আপনারা হয়তো ভাবছেন কোথায় নিয়োগ চলছে, কিসের নিয়োগ চলছে, বেতন ষাট থেকে এক লাখ চল্লিশ হাজার টাকায়। আপনারা ফেসবুক কিংবা ইউটিউবে VISA সংক্রান্ত বিভিন্ন বিজ্ঞাপন দেখে থাকবেন, তখন আপনারা অনিশ্চয়তায় ভুগেন কোনটা সত্য বিজ্ঞাপন, কোনটা মিথ্যা বিজ্ঞাপন। আপনি যদি বৈধ জায়গা থেকে সঠিকভাবে বিদেশ যেতে চান, এই ভিডিওটি আপনার জন্য। দয়া করে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এই ভিডিওটি আপনাকে বিদেশ যেতে সহজ করে দেবে এবং প্রতারণার হাত থেকে বাঁচাবে। আসসালামু আলাইকুম। প্রথমত আমাদের বাংলাদেশ থেকে DUBAI সরকারি কোম্পানিতে দুইটি ক্যাটাগরিতে নিয়োগ চলছে। আমাদের এই নিয়োগ অনুমতিটি বৈধ কিনা কিভাবে দেখবেন? সরাসরি গুগলে গিয়ে বাংলাদেশ প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের website B M E T dot gov dot B D ওয়েবসাইটে গিয়ে রিক্রুটিং এজেন্সি অপশনে চলে যাবেন, তারপর নিয়োগ অনুমতি অপশনে চলে যাবেন। তারপর আমাদের আরএল নাম্বারটি লিখলেই আমাদের নিয়োগ অনুমতির বৈধ ডকুমেন্ট পেয়ে যাবেন। সেই ডকুমেন্টগুলোতে স্যালারি, ক্যাটাগরি সবকিছু উল্লেখ করা রয়েছে। অনেকেরই একটা প্রশ্ন থাকে, DUBAI য়ের VISA বন্ধ। প্রথমেই আমি বলতে চাই, DUBAI য়ের VISA বন্ধ, কিন্তু প্রাইভেট কোম্পানির VISA গুলো বন্ধ। আর আমাদের এই কোম্পানিগুলো হচ্ছে গভর্নমেন্ট এবং সেমি গভর্নমেন্ট কোম্পানি। এই কারণেই বাংলাদেশি সরকারি অ্যাটাস্টেড হয়ে আপনি ওয়ার্ক পারমিট VISA য় সরাসরি DUBAI যাবেন। আমাদের গত ইন্টারভিউটি Bangladesh B M E T training centre Dhaka প্রধান কার্যালয়ে হয়েছিল।
আমি এখন আপনাদেরকে দেখাবো যে যারা ইন্টারভিউ দিতে আসার পরে এখানে যেভাবে আমাদের ফাইলটা ইন্টারভিউর আগে যে কাগজপত্র রেজিস্ট্রেশন করতে হয় সেটা কিভাবে রেজিস্ট্রেশন করা হচ্ছে। চলুন, পুরো উপরে যারা বসে আছে কম্পিউটার নিয়ে তারা সবাই হচ্ছে রেজিস্ট্রেশন করার জন্য বসে আছে। আজকে আঠাইশ অ্যান্ড উনত্রিশ তারিখ, আজকে আমাদের এখানে ইন্টারভিউটি কমপ্লিট হচ্ছে। আর ইন্টারভিউ কিভাবে হচ্ছে, কিভাবে দিতে হচ্ছে ভিতরে তো দেখাতে পারবো না, বাহিরে থেকে আমরা একটু আপনাদেরকে দেখিয়ে দেব। ওইখানে ফাইল রেডি করার পর এখানে পাঠানো হয়, যেখানে ইন্টারভিউ দেওয়া হয়। আপনাদেরকে দেখাচ্ছি, এখানে অনেক লম্বা সিরিয়াল। এই সিরিয়ালে হাজার হাজার মানুষ ইন্টারভিউ দিচ্ছে আজকে। যেটা হচ্ছে ইন্টারভিউর ভিতরে আমি দেখাতে পারছি না, কারণ হচ্ছে এইটা একটু প্রাইভেসি, ইন্টারভিউটা বুঝতেই পারছেন, যেহেতু বাহিরের দেশের লোক ইন্টারভিউ নেওয়া হচ্ছে ভিতরে, তো সেই কারণে আমি ইন্টারভিউর ভিতরে দেখাতে পারছি না। ইন্টারভিউ কমপ্লিট হওয়ার পর সরাসরি ফটোগ্রাফি হয়ে যাচ্ছে, ডাইরেক্ট লাইভ ফটো নিয়ে তারপরে হচ্ছে ফাইলটা সাবমিট করছে।
এই ইন্টারভিউ বা নিয়োগ বিজ্ঞপ্তির ব্যাপারে অনেক টিভি চ্যানেল নিউজ প্রচার করেছিল।
গাড়ি চালক পেশায় আবারও সংযুক্ত আরব আমিরাত যাওয়ার সুযোগ এসেছে। বাংলাদেশ থেকে BIKE ও TAXI ড্রাইভার নিতে আগ্রহ প্রকাশ করেছে DUBAI য়ের রোড অ্যান্ড ট্রান্সপোর্ট অথরিটি। DUBAI য়ের বাংলাদেশ কনসুলেট জানায়, এরই মধ্যে DUBAI TAXI কোম্পানি থেকে নয়শো কর্মীর ডিমান্ড লেটারও পেয়েছে তারা। আপাতত কোম্পানিটি নয়শো BIKE রাইডারের ডিমান্ড করলেও তারা বাংলাদেশ থেকে মোট দেড় হাজার BIKE RIDER নিয়ে যাবেন বলে জানিয়েছেন।
আজকেও অনেক টিভি চ্যানেল নিউজ কভারেজ করে গিয়েছিল, তারা দেখানোর চেষ্টা করেছে
এইখানে কিভাবে ইন্টারভিউ নেওয়া হচ্ছে।
আমি আপনাদের গত ইন্টারভিউর কিছু DUBAI য়ের ওয়ার্ক পারমিট VISA দেখাচ্ছি। এই VISA গুলো গত ইন্টারভিউর পর যাদের বের হয়েছিল, যেমন এমপ্লয়মেন্ট ওয়ান DUBAI ছয় ছয় দুই মাস দুই হাজার পঁচিশ সালের VISA টা, যেমন এটা হচ্ছে মোটরসাইকেল রাইডার, তারপরে হচ্ছে এটা হচ্ছে TAXI ড্রাইভার, এটা হচ্ছে উনত্রিশ এক দুই হাজার পঁচিশ। তারপরে এখানে আরো আছে উনত্রিশ এক দুই হাজার পঁচিশ। এরকম অসংখ্য VISA আছে। আপনারা চাইলে আমাদের অফিসে এসে এই VISA গুলো অনলাইনে চেক করতে পারেন। ইভেন আপনারা চাইলে এই VISA টা দেখেও আপনি সরাসরি DUBAI সরকারি ওয়েবসাইটে গিয়ে এই VISA গুলো চেক করতে পারেন। তারপরও আপনারা আমাদের ব্যাপারে ভালোভাবে যাচাই করতে পারেন সরাসরি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে গিয়ে। বাংলাদেশ থেকে DUBAI যে কোম্পানিতে নিয়োগ চলছে সেই কোম্পানিটির নাম হচ্ছে আরটিএ। আমি যদি সহজভাবে বলতে চাই, বাংলাদেশে যেমন বিআরটিএ, সেম তেমন DUBAI আরটিএ। আরটিএ কোম্পানিতে সরাসরি ওয়ার্ক পারমিট VISA হয়ে তারপর আপনি DUBAI যাবেন। দুইটি ক্যাটাগরির জন্য নিয়োগ চলছে। প্রথম ক্যাটাগরি হচ্ছে DUBAI ট্যুরিস্ট TAXI ড্রাইভার। এই ক্যাটাগরিতে আপনার বয়স লাগবে তেইশ থেকে পঞ্চাশ বছর। আপনাকে অবশ্যই ইংরেজি রিডিং পড়তে জানতে হবে। আপনি গাড়ি চালাতে না পারলেও কোনো সমস্যা নেই, কারণ আপনাকে DUBAI নিয়ে গিয়ে driving training, map training, tourist training করানো হবে। এখন আমাদের মাধ্যমে DUBAI TAXI ড্রাইভারে কর্মরত একজন TAXI ড্রাইভার আপনাদেরকে তার অভিজ্ঞতার কথা জানাবে।
আমাদের সাথে এখন আছেন আরটিএ কোম্পানির একজন TAXI ড্রাইভার। উনি ওনার বাস্তব অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করবেন। আমি একটু ওনার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালাম, এই তো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, একটু সামনে আসেন। সো আপনি কতদিন ধরে এখানে TAXI চালাচ্ছেন DUBAI তে?
চার মাস, চার মাস হয়েছে।
চার মাস। এই DUBAI শহরে TAXI চালাতে কেমন লাগছে?
আহ, খুব ভালো লাগতেছে, অনেক স্ট্যান্ডার্ড একটা কাজ, আসলে ভালো লাগতেছে মন থেকে আর কি বলতেছি যে আসলে।
খুব ভালো লাগতেছে। আচ্ছা, আপনার এই যে চার মাসে আপনি প্রতি মাসে স্যালারি কেমন পাচ্ছেন?
প্রতি মাসে মানে প্রথম দুই মাস বাতি দিলাম, প্রথম দুই মাস আর কি
প্রথম দুই মাস তো একটু এক্সপিরিয়েন্স লাগে করতে করতে।
লাগে, নতুন নতুন ছিলাম, দুই মাস পরে একটু পুরনো হয়েছি, এখন আলহামদুলিল্লাহ
প্রথম দুই মাস কেমন প্রথম দুই মাস কেমন পাইছিলেন
এই চল্লিশ হাজার, তারপরে একবার পাইছিলাম তিরিশ হাজার এরকম।
প্রতি মাসে? আর এখন কেমন পাচ্ছেন?
এখন আশি হাজার, এক লাখ দুই মাস।
আলহামদুলিল্লাহ। যারা আরটিএ তে আসতে চাচ্ছে, হ্যাঁ, তাদের উদ্দেশ্যে বর্তমানে একটু কিছু বলেন।
অবশ্যই আসুক, কাজটা খুব স্ট্যান্ডার্ড একটা কাজ, এটা করতে পারলে ঠিক আছে, টাকা ভালো টাকা ইনকাম করা যায় একটু কষ্ট করলে, মানে কষ্ট না করলে কোনো কাজের মধ্যে টাকা ইনকাম করা যায় না। এটার মধ্যে যদি বারো ঘন্টা মন দিয়ে ডিউটি করে সে এক লক্ষ টাকা চোখ মঞ্জা কামাইতে পারবে।
এটা ঠিক, বাট সে তো আর মানে বাহিরে ঘুরছে না, এসির ভিতরে ঘুরছে।
বাইরে কোনো ঘোরাঘুরি নাই। ওই একটা কাস্টমার আসছে, ওর লাগেজও ওর উঠানোর কোনো সিস্টেম নাই, লাগেজ ওই কাস্টমারই উঠাইবো, ঠিক আছে। ওই হয়তো বা মাঝের মধ্যে এই মানে একটু ই দেখাইতে গেলে হেল্প করতে পারে কাস্টমারে, কিন্তু ওর কোনো ই নাই যে কাস্টমারে উঠাই দিতে হবে, এরকম কিছু না। ও সারাদিন গাড়ির মধ্যে বসে থাকবো, আমাদের কোনো ই নাই, রুলস নাই যে কাস্টমারে।
আর এই কোম্পানিটি তো একটি সরকারি সরকারি
ঠিক আছে, এটা হচ্ছে আরটিএ নিজস্ব সরকারি ডিরেক্ট গভর্নমেন্টের red taxi.
direct Red taxi. আপনার সাথে যে কাস্টমারগুলো হয় বেশিরভাগ কি ফরেনার?
হ্যাঁ, বেশিরভাগ ফরেনারই TEXI এইগুলো, মানে সিজনে ফরেনার বেশি থাকে, এখন বর্তমানে একটু কম আছে, কিন্তু ছয় সাত মাস ফরেনারই থাকে বেশিরভাগ, ইউরোপিয়ান।
সো আমাদের যে বাংলাদেশে বাংলাদেশ থেকে আপনারা যেভাবে ইন্টারভিউ দিয়ে আসছিলেন কি আবার বাংলাদেশে ইন্টারভিউ হবে। সো যারা এই ইন্টারভিউতে অংশগ্রহণ করতে যাচ্ছে বা যারা চাচ্ছে না তাদের উদ্দেশ্যে এই TEXI সম্পর্কে বা যারা আসতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
তারা আসুক, এটা খুব একটা স্ট্যান্ডার্ড জব, কাজটা অনেক ভালো, মানে রোদ্রের মধ্যে কোনো কাজ না, এত কষ্টের কোনো কাজ না। ড্রাইভিং কাজটা কি এরা তো সবাই জানেই, ভিতরে এসি চলে। হ্যাঁ, আর বাইরে
আর এই এক এই যে বেতনটা পাচ্ছেন, এই বেতনটার মতো গালফ কান্ট্রিতে কোনো কোম্পানি এরকম বেতন দেবে?
আমার আমার দেখার মতো এরকম এত কম কষ্টে এত বেতন সম্ভব না।
হ্যাঁ, আমাদের দর্শকের উদ্দেশ্যে যা বললেন তার জন্য আপনাকে অনেক thank you.
Thank you, ধন্যবাদ।
আর চলেন আমরা একটু ড্রাইভে যাই। সো আমরা এখন উঠে পড়লাম ওনার TEXI তে, আর উনি অনেক সুন্দর করে রাইড করছে, TEXI টা চালাচ্ছে। উনি কিন্তু একটা সবচেয়ে আশ্চর্যের বিষয়, উনি বাংলাদেশে কখনো গাড়ির স্টার্টিংই ধরেনি। এখানে আসার পরেই আরটি ওনাকে ড্রাইভিং শিখাইছে, ট্রেনিং করাইছে, তারপরে হচ্ছে ওনার ডিউটিটা কিন্তু স্টার্ট হয়েছিল। সো এই সব কিছু শিখি একদম নতুন মনে হচ্ছে। তুমি যে এই যে এখন রাইড করতেছো, আমার মনে হচ্ছে তুমি খুব এক্সপিরিয়েন্স,
এখানে এইভাবেই শেখানো হয়, মানে
অনেক সুন্দর করে রাইডিং করছে। আর সত্যি বলতে এই যে গাড়ির ভিতরে পুরো সিস্টেম লাগানো থাকে, আপনি দেখেন মানে পুরো ধরেন কম্পিউটার ডিভাইস, ক্যামেরা, পুরো গাড়িতে মনে হয় কয়টা ক্যামেরা আছে?
চারটা ক্যামেরা।
চারটা ক্যামেরা, সামনে পিছনে ভিতরে সব জায়গায় ক্যামেরা লাগানো। সো সবার উদ্দেশ্যে কিছু বলেন আপনি লাস্ট।
ওকে, আমি এতটুকুই বলতে চাই, যারা আসতে চাচ্ছেন, হ্যাঁ, তারা নির্ভয়ে আসতে পারেন। এটা খুব ভালো একটা জব, স্ট্যান্ডার্ড একটা জব। আপনার লাইফটাকে আপনি চেঞ্জ করতে পারবেন এখানে আসলে, ভালো একটা কিছু করতে পারবেন জীবনে।
এটাই।
Thank you so much সবার উদ্দেশ্যে এত সুন্দর একটা কথা বলার জন্য। সো ভালো থাকবেন। দ্বিতীয় ক্যাটাগরি হচ্ছে ফুড ডেলিভারি BIKE RIDER. সরাসরি আরটিএ কোম্পানিতে ফুড ডেলিভারি BIKE RIDER পদে VISA হবে। DUBAI ট্যুরিস্টদের জন্য মোটরসাইকেল দিয়ে খাবার ডেলিভারি পদে কাজ করতে হবে। এই ক্যাটাগরিতে আপনার বয়স লাগবে একুশ থেকে পঞ্চাশ বছর। আপনি মোটরসাইকেল চালাতে পারলেও বা না পারলেও আপনার কোনো সমস্যা নেই। আপনাকে DUBAI নিয়ে গিয়ে মোটরসাইকেল ড্রাইভিং শেখানো হবে, ম্যাপ ট্রেনিং করানো হবে, ডেলিভারি ট্রেনিং করানো হবে। আপনারা যারা সুন্দর একটি ভবিষ্যৎ গড়তে চান অতি তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করুন। এই ভিডিওর নিচে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং মোবাইল নাম্বার দেওয়া আছে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে বা মোবাইল নাম্বারে কল করুন অথবা সরাসরি আমাদের অফিসে চলে আসুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি সাগর মেহেদী বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।